জৈব সার, এই সারটার চাহিদা ব্যাপক চাহিদা। জলকমল আপনার কৃষকের লাভবান।
এই সারের দামও কম, তারপরে এই সার দেওয়ার মাধ্যমে আমরা খরচও কম হইতাছে, গাছ হইতাছে সুন্দর, ফল হইতাছে সুন্দর। অন্য সার কিনতে হয় 1200 টাকা বস্তা, আর এই সার 600 টাকা বস্তা হইলে কিনা যায়।
সার ব্যবহার করে খুব ভালো পাইছি, খুব ফলন খুব ভালো হয়েছে, খুব কম দামে কিনে নিছি।
জৈব সার অন্য সার থেকে অনেক ভালো ফলন দেয় এবং জোর ভালো, কিন্তু ফসলও বেশি। আমরা চাই আগামীতে জৈব সারটা আরো বেশি করে ব্যবহার করি।
এদিকে এই সার ব্যবহার করে ইতোমধ্যেই নদীর তীরবর্তী স্থানে চালকুমড়া, করলা এবং মিষ্টি কুমড়া জাতীয় ফসল উৎপাদন করে কৃষক সফলতা পেয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমরা ইতিমধ্যে এই জৈব সারটি ব্যবহার করে আমরা চাল কুমড়া, করলা, তারপরে আমরা মিষ্টি কুমড়া জাতীয় ফসল আবাদ করেছি নদীর তীরবর্তী স্থানগুলোতে এবং কৃষকদেরকে আমরা বলেছি যে সেগুলো 15 টাকা রেটে বিক্রি করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশে রাসায়নিক সারের দাম কিন্তু অনেক বেশি, 27 টাকা কেজি ইউরিয়া সার। তো আমরা জৈব সার যদি ব্যবহার করি অর্থ সাশ্রয় হবে, পাশাপাশি আমাদের ফসলের জমি উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং কৃষকদের আপনার ব্যয় কমবে।
অন্যদিকে প্রকল্পটি সফলতা পাওয়ায় এটি বৃহৎ আকারে করার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের উৎপাদিত জৈব সার ইতিমধ্যে নবীনগরে যে 26 জন বিসিআইসি ডিলার রয়েছেন তাদেরকে আমরা বাধ্যতামূলক করে দিয়েছি এই জৈব সার তারা তাদের দোকানে রাখবেন এবং কৃষকদের মাঝে জৈব সার বিক্রি করবেন। আমাদের এখান থেকে যে জৈব সার অলরেডি কৃষকরা ব্যবহার করছেন এবং ভালো সুফলও পাচ্ছেন। এই প্রকল্পটি আমরা একটি ইনোভেশন হিসেবে বিভাগে আমরা অংশগ্রহণ করেছিলাম। বিভাগে চট্টগ্রাম বিভাগের মধ্যেই আমরা একটা ইনোভেটিভ প্রকল্প হিসেবে দ্বিতীয় স্থান অর্জন করেছি। এটি পরবর্তীতে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
কচুরিপানা থেকে জৈব সার তৈরির এই প্রকল্পটি চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আগামীতে এই প্রকল্পটি জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.